আয়রন বেকারি মতো করে দুখরা করে হাত পারে সিরে আল্লাহ দয়া করে আমাদের হাতগুলিকে আপনি কবুল করিয়ে আনান অধায়ান মালি বাদশার দরবারে হাত বাড়াইছি আল্লাহ দুনিয়ার ভিক্ষুকেরা এক বারান্দায় এক দরজায় যদি ভিক্ষা না পায় আর এক দরজায় যাওয়ার মতো সুযোগ থাকে কিন্তু আমরা এমন এক দরজায় হাত বাড়াইছি রে মালি এই দরজা থেকে ফিরাইয়া দিলে আর কোন দরজা নাই রে আল্লাহ ও মালিক এই দরজা থেকে যদি ফিরাইয়া যায় ওই জাহান নাম সারার কোন উপায় নাই আল্লাহ দয়া করে আমাদের জিন্দগির তামাম গুনাগুলি মাফ করিয়া দাও ও আল্লাহ যুবকেরা কষ্ট করে আজকের আয়োজন করেছে মালিক যুবকদের আয়োজন আপনি কবুল করেন যুবকদের এই ত্যাগ কষ্ট গুলিকে আপনি কবুল করেন আল্লাহ ও আল্লাহ আজকের এই মাহফিলটাকে এলাকার মানুষের নাজাতের জড়িয়া হিসাবে কবুল করেন ও মালিক যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে পরামর্শ দিয়ে আজকে আয়োজন করেছে দয়া করে সকলের দানগুলিকে আপনি কবুল করেন হে আল্লাহ ও রব তামা মা তামাম ও রাব্বায়ানি সগীরা অতঃপর كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين يا أيها الذين آمنوا توبوا

ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা তোমরা যতই গুনাহ করো না কেন গুনাহ হওয়ার পর যদি আমি আল্লাহ তাআলার কাছে চাও আমি আল্লাহ তাআলার কাছে বলো চোখের পানি ছেড়ে যদি কান্না করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেই কেমন ভাবে মাফ করে দেই এর নবীর উম্মতের দল অনেকটু দিলের কানটা লাগায় শোনো আমরা শুনেছি হযরতে হাসান বুশরির কথা হাসান বসরি রহমাতুল্লাহ আলাই আমরা একজন ওলি বলে তাকে চিনি আমরা একজন পীরে আমিন বলে তাকে চিনি অনেক বড় একজন বুজুর্গ মানুষ অনেক বড় একজন বিখ্যাত আলেম হাসান বুসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন মহিলা এসে এলেম অর্জন করতেন এলেম শিক্ষা করতেন এর নবীর উম্মতের দল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবা ও পদ্মার একটু দিলের কানটা লাগায় শোনো হাসান বসরির কাছে মহিলাটি এসে এলেম অর্জন করে হঠাৎ করে মহিলাটা তার সন্তানকে নিয়ে এসে হাজির হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে জিজ্ঞাসা করে আম্মা যান এরে আম্মা যান দিন আপনি একা একা এসে অর্জন করতেন হঠাৎ করে কেন আপনার সন্তানকে নিয়ে হাজির কেন আপনার সন্তানকে নিয়ে এসেছেন মহিলা চোখের পানি ছেড়ে কান্না করে আর হাসান বুশ্রীকে ডেকে বলে রে হাসান বুশ্রি আমার স্বামী অনেকদিন আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ও হাসান আমার এই সন্তানটাকে আমি অনেক কষ্ট করে লালন পালন করি অনেক কষ্ট করে লালন পালন করি হাসান বুসরি! এমন কোন দুনিয়ার নেশা নাই খারাপ কোনো নেশা নাই যেই নেশার সঙ্গে আমার এই সন্তানটা জড়িত নয় এরে হাসান বুশ্রি এমন কোনো খারাপ কাজ নাই যেই খারাপ কাজের সঙ্গে আমার এই সন্তান জড়িত নয় হাসান বুসরি আমি একটু আপনার সব আমার সন্তানটাকে রাখতে চাই হাসান বুসরি ওই মহিলাকে ডেকে বল তোমার সন্তান তো খারাপ কাজের সঙ্গে জড়িত তোমার সন্তান কি আমার কাছে থাকতে পারবে মহিলা চোখের পানি ছেড়ে কান্না করে আর হাসান বুসরিকে ডেকে বলে হাসান বুসরি। তুমি একটু আমার সন্তানটাকে বুঝাও তুমি আমার সন্তানটাকে একটু নসিহত করো আমার সন্তান যেন খারাপ কাজ থেকে ফিরে আসে আমার সন্তান দেখো অন্যায় থেকে ফিরে আসে হাসান বুসরি রাহমাতুল্লাহ আলাই এইবার ওই সন্তানটাকে অনেক বুজানোর পরে তার কাছে রাখলেন এক মাস যায় দুই মাস যায় তিন মাস যায় প্রায় ছয় মাস ধরে হাসান বুসরি রহমতুল্লা আলাই এই সন্তানটাকে বুজানোর চেষ্টা করলেন এই সন্তানটাকে বুজানোর চেষ্টা করলেন 6 মাস পর হাসান বুসরি রাহমাতুল্লাহ আলাই ওই মহিলাকে ডেকে পাঠাইলেন যাও ওই মহিলাকে ডেকে নিয়ে আসো মহিলা যখন হাসান বুসরির কাছে হাজির এইবার হাসান বুসরি রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে ডেকে বলে রে আম্মা যান এরে আম্মা জান আপনার সন্তানকে আমি কিন্তু আপনার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারলাম না আপনার সন্তানকে আমি বুঝাইতে পারলাম না আপনার সন্তানকে আমি সঠিক পথে নিয়ে আসতে পারলাম না ও মহিলা তুমি যাও তোমার সন্তানকে তুমি নিয়ে যাও যাও তোমার সন্তানকে তুমি নিয়ে যাও মহিলা এবার চোখের পানি সেরে কান্না করে আর তার সন্তানকে নিজের ঘরেই নিয়ে আসে হঠাৎ করে সন্তান অসুস্থ হয়ে পড়ে হঠাৎ করে যখন ওই যুবক সন্তানটি অসুস্থ হয়ে পড়ে এইবার তার মাকে ডেকে জনম দুঃখিনী মা মাগো আমি কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব ও মা আমার একটা আবদার আমার একটা আবদার মাগো আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব মাগো হাসান বস্ত্রীর কাছে আমার একটা কথা পোষাইয়া দেন এইবার সন্তানটা জনন দুঃখিনী মা কে ডেকে বলে রে মা কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব মাগো আমার একটা আবদার মাগো আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব ও মা আপনি একটু হাসান বুশ্রির কাছে যে বলেন হাসান বুশ্রী যেন আমার জানাজাটা পরাইয়া দেয় হাসান বুশ্রি যেন আমার জানাজাটা পরাইয়া দেয় এইবার জনম দুঃখিনী মা হাসান বুসরির কাছে হাজির হাসান বুসরিকে ডেকে বলে রে হাসান বুসরি আমার সন্তান দীর্ঘদিন আপনার সোহাগতে কিন্তু আমার সন্তান সঠিক পথে ফিরে আসতে পারে নাই হাসান বুশ্রী আমার সন্তান বড় অসুস্থ ও হাসান বুশ্রী আমার সন্তান বড় অসুস্থ আমার সন্তান কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কিন্তু আমার সন্তানের একটা আবদার আমার সন্তানের একটা আবদার আমার সন্তান ডেকে বলে ও হাসান বুসরি আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনি যেন আমার সন্তানের জানাজাটা দেন আপনি যেন আমার সন্তানের জানাজাটা দেন এইবার হাসান ওই বলে রে আম্মা এইবারে দীর্ঘদিন আপনার সন্তানের পিছনে আমি সময় দিয়েছি দীর্ঘদিন আপনার সন্তানকে আমি সঠিক পথে ফেরানোর জন্য চেষ্টা করেছি কিন্তু আম্মা জান আপনার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারি নাই আপনার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারি নাই রে আম্মা যান যেই সময়টা আমি তোমার সন্তানের পিছনে নষ্ট করেছি আমি এই সময়গুলো যদি অন্য কোনো মানুষের কাছে সময় দিতাম অবশ্যই ওই মানুষটাকে আমি সঠিক পথে ফিরাইতে পারতাম যাও যাও তোমার সন্তানের জানাজায় আমি যাইতে পারবো না তোমার সন্তানের জানা যায় আমি যাইতে পারবো না এরেন উম্মতের দল ও যুবক ভাই ও বাবা ও পদ্মার আম্মা জানেরা ওই মহিলাটি সন্তানের সামনে যখন অনুস্থিত হয়েছে সন্তান জনম যখের মা কে রেখে বলে রে মা ও গো তুমি কি হাসান বুসরির কাছে গিয়েছিলে মাইবার চোখের পানি সেরে কান্না করে আর সন্তান কে ডেকে বলে রে মা মাগো আমি সন্তান কে ডেকে বলে রে সন্তান আমি হাসান বুসরির কাছে তোমার কথা বলেছি কিন্তু হাসান বুসরি তোমার জানা যায় পরাণর জন্য রাজি নয় তোমার জানা যা পড়ানোর জন্য রাজি নয় হাসান বুসরি তোমার যা পড়াইতে পারবে না এই কথা যখন জনম দুঃখিনী মা সন্তানের সন্তান এই মার পানি সেরে কান্না করে আর জবান থেকে বিড়ির বিরবিরি করে কি যেন বলে রাতের বেলা সন্তান ঘুমায়ন্ত অবস্থায় রাতের বেলা বালা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ওই রাত্রেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে হাসান মুসলীর কাছে জানাই আরে হাসান মুসরি আমার একজন পাগল বান্দা আমার একজন বান্দা তাই দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে হাসান বসরি যাও তাড়াতাড়ি তার জানাজার ব্যবস্থা করো যাও তাড়াতাড়ি তারা দাফনের ব্যবস্থা করো এর উম্মতের দ বল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবা ও পদ্মার রাম্মা জানেরা আল্লাহ পাকর আব্বুল আলমিনের কাছে চাইলে আল্লাহ পাকর আব্বুল আলমিন কেমন ভাবে মাফ করে দেন আল্লাহ পাকর আব্বুল কেমন নিষ্পাপ বানাইয়ে দেন হাসান বুসরিকে ওহির মাধ্যমে জানানো হয় স্বপ্নের মাধ্যমে জানানো হয় রে হাসান বুসরি আবার একজন নেককার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যাও যাও তাড়াতাড়ি ওই বান্দার জানাজার ব্যবস্থা করো যাও যাও তাড়াতাড়ি তার দাফনের ব্যবস্থা করো হাসান বুসরির ঘুমটা ভেঙ্গে যায় ঘুম ভেঙ্গে যাওয়ার পর হাসান বুসরি ওই এলাকার দিকে যাওয়া শুরু করলেন ওই এলাকার দিকে যাওয়া শুরু করলেন এরা নবীর উম্মতের দল বল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবা ও পদ্মার আম্মা জানেরা একটু সামনের দিকে যাইতে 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 যেই মহিলাটা তার সন্তানের জানাজার জন্য আবদার করতে আসছে ঠিক ওই বাড়িতেই গিয়ে হাজির এইবার মহিলা হাসান বুসরিকে দেখে চোখের পানি সেরে কান্না করে আর হাসান তোমার কাছে গেলাম আমি তোমাকে বললাম আমার সন্তানের জানা যাটা পড়াইয়া দিবেন আপনি তো আসতে রাজি ছিলেন না কেন আপনি এখন আসতেন হাসান বুসলি চোখের পানি ছেড়ে কান্না করে আর ওই মহিলাকে ডেকে বলে রে আম্মা জান তোমার সন্তান এমন কি আমল করেছে জানি না যে এর কারণে আল্লাহ পাক রব্বুল তোমার সন্তানটাকে নেককারদের কাতারে শামিল করে দিয়েছে নেককারদের কাতারে শামিল করে দিয়েছে এর যুবকের غلام একটু দিলের কাঁটা লাগায় শুনো হাসান বসরির হাসান বসরির কথার জবাবে ওই জনম দুখিনী মা হাসান বসরিকে কে বলে হাসান আমার সন্তান তো সারা জীবন অন্যায় কাজের সঙ্গে লিপ্ত ছিল তবে হাসান আমি তোমার কাছ থেকে আসার পরে যখন আমি বলেছি তোমার জানা যায় হাসান বুসরি আসবে না আমার সন্তান বীর বিড় বিরবির করে কি যেন বলে আর চোখের পানি সেরে কান্না করে